মাদ্রাসায় তেলাও সব আমরা চাই কিন্তু যদি আল্লাহর কোরআন একবার পার্লামেন্টে চলে যায় এদেশে আর একটা হপ্তা দেখতে হবে না ঠিক কিনা চাঁদাবাজি রাহাজানি ছিনতাই সব বন্ধ হয়ে যাবে আমার আশা বরির মতো ছোট্ট মুসলিম কোন নারীকে আর দর্শিতা হতে হবে না একজনের দিকে চত্বরে কোন অব ঠিক আছে তো এই জন্য যারা যারা আজকে একটু বুঝে যাওয়ার চেষ্টা করবেন থেকে আমি তেলাওয়াত করেছি তিনটা আয়াত সেই তিনটা আয়াতের তাফসীর আজকে পাই টু পাই যদ্দুর পাড়ি আপনাদেরকে নিয়ে একটু করার চেষ্টা করব রাজি আছেন ইনশাআল্লাহ সূরার নাম হলো সূরা যুমার জুমার দলে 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 দুনিয়ায় যেভাবে চলেন আখেরাতেও যদি দলে দলে জান্নাতে যেতে চান আল্লাহর দলে আজ থেকে সমবেত হয়ে মুসলিম বয়ে বলে সামনে আগান মুসলিম বলে যদি সামনে আগান ইসলাম যদি আপনার ধর্ম হয় রাজনীতিতে যদি আপনি ইসলামকে যদি সবার উপরে প্রাধান্য দেন জীবন যাপনে যদি ইসলামকে প্রাধান্য দেন ডেকে ডেকে যিনি মাফ করে দিবেন তিনি কে প্রথম ayat kalimatullah <laughs> ওসি বলেন ওয়াসীবাল্লাযী নতক মুক্তাকিদেরকে আল্লাপাক দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে সম্মান জান্নাতের দিকে নিয়ে যাবেন জান্নাতের সামনে যাওয়া মাত্র যিনি দরজা খুলে দেবেন তিনি কে জান্নাতে যাওয়ার জন্য ওয়াজ শুরু হয়ে গেছে কিন্তু আপনারা মনে করেন না যে ওয়াজ আরো মিনিট পরে ওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে ঠিক আছে তো ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আটটা পদক্ষেপ আজকে থেকে নেওয়া লাগবে আওয়াজ করে বলা কয়টা পদক নেবেন আটটা পাঁচ আর তিনে মিলাট আট এই আটটা পদক যদি আজকে থেকে নিয়ে যেতে পারে হতে পারে খান থেকে ওঠার আগে মালাকুলম উ চলে আসতে পারে আজকের রজনী বিদায়ের রজনী হয়ে যেতে পারে শেষ রাত আজকে অনেক মাহফিল জীবনে আমি করলাম অসংখ্য আপনারা শুনলেন আমার জন্য জীবনের শেষ ওয়াজ হয়ে যেতে পারে আপনার জন্য জীবনের শেষ ওয়াজ হতে পারে এই মাহফিলে যারা আপনারা বসলেন যদি একটা ভীষণ মাথায় করে নিয়ে যেতে পারি এখান থেকে উঠতে দেরি হবে যিনি মাফ করে দিতে দেরি করবেন না তিনি কে এক নম্বরের বিষয় হচ্ছে মান কলবিহি মন থেকে যদি কালেমা পড়েন মন থেকে যদি কালেমা পড়েন যদি মন থেকে কালেমার উপরে চলে কালেমার জন্য পরীক্ষা আসলে জীবন দিবেন কালেমার দাম সারা যাবে না এই হিম্মতার সাহস নিয়ে কালেমার উপরে যদি টিকে থাকে চক্ষু বন্ধ হতে দেরি হবে হারামাহুল্লাহ যাবে যিনি আপনাকে আমাকে দেখে দেখে মাফ করে দিবেন তিনি কি এবার আমি এক নাম্বারটা শুনতে চাই জান্নাতে যেতে যে জিনিসটা লাগবে সেটা নাম কি একটু জোরে কালেমার করে বলেন হুজুর লাগবে ইমান জোরে কন কি লাগবে ইমান কেমন ইমান ইমান এমন ইমান লাগবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন যে ইমান আপনার কথা বললে বিপদের মুখের মুখে সাহাবীর নাম সাদ্বিন মহাদ তিরিশ বছর বয়সে কারে মা পড়লেন আওয়াজ করে বলেন কয় বছর বয়সে সাহাবীর নাম সাজবিন মহাব তিরিশ বছর বয়সে কারে মা পড়লেন ছত্রিশ বছর বয়সে কাল করলেন ইমানের বয়স মাত্র ছয় বছর। যেদিন সা'ফ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলাহ ইন্তিকাল করলেন আল্লাহ নবী এমন ভাবে দূর দিয়েছেন। সাহাবায়ে کرام দৌড়ায়ে পারবে নবীর জিংগ এ স্পিড়ে নবীজি যাচ্ছে আল্লাহ নবীকে সাহাবিরা বলে ও এত তাড়াতাড়ি কেন যাচ্ছে নবী জীবনে আমার সাদ এমন ছিল আমরা যদি আগে যেতে না পারি ফেরেশতারা আমাদের আগে সাদের বাড়িতে পৌঁছায়া যাবে সত্তর হাজার ফেরেস্তা জানাজার নামাজের ভিতরে হাজির হলেন আকাশের দুয়ার আল্লাহ খুলে দিলেন আল্লাহর আরশটা একজনের মৃত্যুতে কেঁপে উঠেছে সাদ বিন ছিল তার নাম আল্লাহ নবী নিজে জানাজার নামাজ পড়ালেন কথা না বাবা কিসের কথা দিল দিয়ে শুনতে হবে বা যেটা দিল থেকে বলা হয় ও আর শুনলেন থাক ভন্ডাপি দরকার নাই না ওই আপনি ভালো সেন আমার খুব মহাব্বত করে যেন কাছ থেকে দেখতেছে মাঝে মাঝে একটু একটু কথা বলতেছে তো কথা বলা যাবে না একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন না বা আচ্ছা এবার আমি সাদিক রহমান আজারি যদি বলি আমার ইমানের বয়স কত আমি কি পাইছি কর এতদিন হয়েছে আমি ইমান আস আমার ইমানের বয়স অনেক দিন হয়ে গেছে কিন্তু ইমানের দাবি কি পূর্ণ করছে সাহাবির ইমানের বয়স মাত্র ছয় বছর আল্লাহর আরশে পাক কেঁপে উঠেছে ইহতাজ্জাতিল আরশ আল্লাহর আর্শটার ভিতরে একটা কম্পন লেগে গেছে সত্তর হাজার ফেরেশতা নেমে আসছে জানাজার নামাজ নবীজি নিজে পড়ালেন দুটা চোখের পানি নবীজি নিজে ছেড়ে দিলেন নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি গুলা পড়তেছে

দুনিয়াদারী সব তোমরা ভুলে যেতে দাফন কাফন সব ভুলে যেতা একদিন যদি কবরের দৃশ্য আপনি দেখতেন সব দুনিয়াদারি আপনাকে ভুলায় দেওয়া হতো নবীজি কবরের দৃশ্যটা এমন ভাবে দেখলেন সাদ বিন মুআফ কে এরপরে সবাই তখন আল্লাহ আকবার বলে চিৎকার দিচ্ছিলেন কবর আবার বড় হয়ে গেছে নবীজি বলেন সাত বিনোজ আল্লাহর এত আপন হওয়ার পরে খানিকটা চাপ যদি কবর মারে আমার আপনার মত ইমানদার ইমানের বয়স অনেক হতে পারে দাবি পূরণে আমরা অনেক দূর এখনো পিছিয়ে আছি ঠিক কিনা বলে ইমানের দাবি যদি সত্য করতে চান ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে জেল খাটা লাগবে জুলুম আসবে বাতিলের কাছে মাথা নত করা যাবে না ঠিক কিনা বলে উদাহরণ নেন সাহাবায়ে কেরামের জীবন থেকে কষ্ট হচ্ছে আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একজন যুবক উঠতেছে বাজা ও যেইভাবে শাটের কলা খুলে আসতে যাচ্ছে মাসাল্লাহ না আমার মাহফিলে কিন্তু কোনো ছুটি নেই আজকে এই ধরনের এক ঘন্টা বয়ান হবে এর মধ্যে কতটুকু গেছে জানি না এখন সভাপতি সাহেব খালি ঘড়ি দেখতেছ উনি আমার ফোনে যে সময় দাওয়াত দিছে তখনও বলছে হুজুর আপনারাই দিব নয়টায় এরপরে আমার আবুজোর গিফারি ভাই বলছে যে ভাই আপনি আসেন ইনশাল্লাহ খাইয়ে দেয় দশটায় উঠে যাবে আর বেশি হলে না দশটা পনেরো হল আর যাক লোক আসতে দেরি করছেন যা করছেন কোনো অসুবিধা নাই আমরা একটু মন খুলে আজকে শুনলাম কি বলেন আর কালেকশনের কারণে তো এটা মাদ্রাসার কারণে না এই যে এতগুলো আমি তো মনে করছি চারশো হয় কি না এখন দেখি যে আর পাঁচ মিনিট যদি থাকতো তাহলে পাঁচশো ওভার হয়ে যেত ইনশাল্লাহ তেটা তো মহাব্বতে আপনার দিছেন এই মাদ্রাসাগুলো এইভাবে টিকে আছে আপনারা এটা মনে করেন না যে মাদ্রাসাগুলোতে আমরা দেই মাদ্রাসাগুলো টিকে আছে এটা আপনি আখেরাতের একটা বাসা ঘটতেছেন ঠিক কিনা বলেন এই যে মাদ্রাসা আজকে দিছেন নাবিজি সাল্লা ইসলাম মাদ্রাসাতুল আল কাম সাহাবীর ঘরে নাবিজি সর্বপ্রথম খানা মাদ্রাসা নাবিজি নিজে করলেন জোরে করে আল্লাহ নাবিজি নিজে সেখানে পড়াতেন সাহাবাই কেরাম কি সেই জায়গাতে যদি নবীজি দাওয়াতের জন্য বের হয়ে যেতেন একজন অন্ধ সাহাবী পড়াতেন বলেন সাহাবীর নাম কি মাশাআল্লাহ কে বুঝে দেখি

একজন ছাত্র পাকড়ি নিয়েছে এবং প্রতিষ্ঠান বলেছে যদি আর একটা অথবা দুইটা মাস সময় পেত চার পাঁচটা ছেলে পাকড়ি নিত আল্লাহ যেন এই ছাত্রদের জেহেন জাকা আজকে বৃদ্ধি করে দেন পরেন আমি তাহলে আমরা আটটা পয়েন্টে কথা বলবো কয়টা প্রথমটা হচ্ছে ইমানের দাবি শক্ত করা লাগে বলছিলাম হারাম বিন মিল কথা দাওয়াত দিতে গেলেন কাফেরের কাছে কঠিন দাওয়াত না তাসলাম ইসলাম গ্রহণ করেন শান্তি পাবেন কথাটা কি খুব কঠিন না সহজ কথা কিন্তু এই সহজ কথার দাওয়াত যখন কাফের সামনে দেওয়া হলো কাফের এক করে নাই